ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মাঝরাতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা বাসুদেব ছিলেন ক্ষত্রিয় যদুবংশীয় এবং চন্দ্রবংশকুলের সন্তান, আর সেই অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রবংশেরই বংশধর। কিন্তু জানেন কি কেন শ্রীকৃষ্ণ চন্দ্রবংশেই জন্মগ্রহণ করলেন তা জানা আছে কি? আবার রোহিণী নক্ষত্র, অষ্টমী তিথি ও মাঝরাতে জন্মগ্রহণের কারণটাই বা কি? বাসুদেব এবং দেবকীকেই কেনই বা নারায়ণ নিজের পিতা ও মাতা হিসেবে নির্বাচন করেন তা জানা আছে কি? বন্ধুরা, এই সব প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের শোনাব শ্রীকৃষ্ণের জন্মগ্রহণের অজানা কাহিনী। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্রে কারাগৃহে বন্দী মাতা দেবকীর কোল আলো করে জন্ম নিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ ছিলেন চন্দ্রবংশীয় সন্তান। পুরাণ অনুযায়ী নিজের জন্মের দিন, তিথি, বংশ, এমনকি কার গর্ভে তিনি জন্ম নেবেন সে সবই পূর্বজন্মেই ঠিক করে ফেলেছিলেন ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু। নিজের এক আশীর্বাদের কারণেই বাসুদেব ও দেবকীকে নিজের মা ও বাবা হিসেবে নির্বাচন করেন ভগবান নারায়ণ স্বয়ং। আবার চন্দ্রকে দেওয়া নিজের প্রতিশ্রুতি পূরণ করতেই চন্দ্রবংশীয় হন তিনি। তবে পুরাণ বলছে পূর্বজন্মেই লুকিয়ে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী। মাঝরাতেও নির্দিষ্ট তিথিতে কৃষ্ণের জন্মের নেপথ্যের কাহিনীতেও রয়েছে এক বিরাট রহস্য। পৌরাণিক কাহিনী অনুযায়ী পূর্বজন্মে ঋষি কাশ্যপ ও তাঁর স্ত্রী অদিতিকে তাদের সন্তান হয়ে জন্মগ্রহণ করার আশীর্বাদ প্রদান করেন শ্রীকৃষ্ণ। আসলে গত জন্মে বাসুদেব ছিলেন ঋষি কাশ্যপ ও তার স্ত্রী দেবকী ছিলেন কাশ্যপের স্ত্রী অদিতি।
প্রজাপতি কাশ্যপ ও অদিতি শ্রীকৃষ্ণের তপস্যা করেন বছরের পর বছর ধরে। সেই তপস্যায় সন্তুষ্ট নারায়ণ তাদের সম্মুখে প্রকট হন ও বর চাইতে বলেন তাদেরকে। ঋষি কাশ্যপ নারায়ণকেই নিজের পুত্র হিসেবে লাভ করার প্রার্থনা জানিয়ে বসেন এবং শ্রীহরি বিষ্ণু তাতেই সম্মতি প্রদান করেন। কিন্তু এই আশীর্বাদ দেওয়ার পরেই চিন্তায় পড়ে যান ভগবান নারায়ণ, কারণ ত্রিভুবনে তার মতো দ্বিতীয় আর কেউ নেই। তাই নিজের প্রতিশ্রুতি পূরণ করা নিয়ে সংশয় দেখা দেয় স্বয়ং নারায়ণের মনেও। কাশ্যপ ঋষির প্রার্থনা ও নিজের প্রতিশ্রুতি পূরণের জন্যই পরবর্তীকালে জন্মে তিনি পুত্ররূপে জন্মগ্রহণ করেন ভগবান নারায়ণ শ্রীকৃষ্ণ রূপে জন্ম নেন দেবকী ও বসুদেবের সন্তান হিসেবে। তখন দেবমাতা অদিতি দেবকী রূপে জন্মগ্রহণ করেন ধরাধামে এবং কাশ্যপ মুনি বাসুদেব নামে পরিচিত হন শ্রীকৃষ্ণের পিতা হিসেবে। এ তো গেল শ্রীকৃষ্ণের পিতা মাতার কথা। এবার আসা যাক কেন ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্রবংশে জন্মগ্রহণ করেছিলেন সেই কথায়। ত্রেতা যুগে রাম সূর্যবংশে জন্মগ্রহণ করেন, যার ফলে সূর্য কখনোই অস্ত যেতেন না। এতে চন্দ্র কষ্টে দিন কাটাতে শুরু করেন। শ্রীরামচন্দ্রকে নিজের কষ্টের কাহিনীও শোনান ভগবান চন্দ্রদেব। তারপরেই শ্রী বিষ্ণুরূপী রাম তাকে আশ্বস্ত করেন যে এই জন্মে তার নামের সঙ্গে চন্দ্রের নাম যুক্ত হবে এবং পরবর্তী জন্মে চন্দ্রবংশেই জন্মগ্রহণ করবেন তিনি স্বয়ং। নিজের আশীর্বাদের কারণে ত্রেতা যুগে শ্রীরামচন্দ্রের নাম হয় ভগবান শ্রীরামচন্দ্র। আবার পরবর্তী জন্মে ভগবান শ্রী বিষ্ণু চন্দ্রবংশে শ্রীকৃষ্ণ অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণের রোহিণী নক্ষত্র, অষ্টমী তিথি ও বুধবারে জন্মগ্রহণ করার পেছনেও রয়েছে এক কাহিনী। চন্দ্রের প্রিয় স্ত্রী ছিলেন রোহিণী দেবী। আবার বুধ হল চন্দ্রেরই পুত্র। তাই চন্দ্রের প্রিয় রোহিণী নক্ষত্র এবং বুধের আধিপত্যযুক্ত বুধবারেই জন্মগ্রহণ করেন ভগবান শ্রীকৃষ্ণ।
চন্দ্রদেব রাতে উদয় হন এবং সেই সময় রাত বারোটা নাগাদই এই তিথি ও নক্ষত্র উপস্থিত ছিল। আবার অষ্টমী তিথিটি শক্তির প্রতীক। ভগবান শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান, স্বয়ম্ভু ও পরম ব্রহ্ম। এই কারণেই তিনি মধ্যরাতে ও নির্দিষ্ট তিথিতে এবং রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেন। অন্যদিকে প্রচলিত ধারণা অনুযায়ী ভগবান শ্রী বিষ্ণু যাতে তাঁর বংশেই কৃষ্ণরূপে জন্মগ্রহণ করেন এমন ইচ্ছাই ব্যক্ত করেছিলেন শ্রীচন্দ্রদেব। শ্রীকৃষ্ণের প্রত্যক্ষ দর্শন লাভের কামনাও ছিল তার মনের মধ্যে। আর এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ তার পূর্বজন্মেই ঠিক করে রেখেছিলেন নিজের জন্মের ইতিহাস। তাই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্মের অজানা কাহিনী সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।